আপনারা আপনাদের কাজে সন্তুষ্ট কিনা যে আপনাকে প্রথমে বলছি তা আমাদের কাজের ব্যাপারে আপনাকে প্রথমত দেখতে হবে আমাদের একটা প্রস্তুতি করবে ব্যাপারটা আছে প্রস্তুতি প্রাক ব্যাপারটা এটাকে বিবেচনা নিতে হবে যে পাঁচই আগস্ট দেশ কোন অবস্থায় ছিল এবং তিন দিন সরকার বিহীন অবস্থায় দেশ ছিল থাকার পরে আট তারিখে সরকার গঠন হয় আমি এতে আসি বারো তারিখে সেই সরকার গঠন যখন হয় তখন দেখা গেল দীর্ঘ পনেরো বছরের অধিক একটা একদল অনেকটা সরকারের কাঠামোতে এবং প্রশাসনের সকল স্তরের সকল বিভাগে কারণে উপরের দলীয় স্তরের তারা অত্যন্ত সেকি ছিল অনেকই পলাতক ছিল এবং অনেকেই কাজে মনোনিবেশ করতে পারছিল না ওই অবস্থাতে সরকার কার্যক্রমটাই চালু ছিল না বলতে গেলে থানা থেকে পুলিশ চলে এসেছিল এবং পুলিশের কর্মকর্তাও ছিলেন একই ধরনের এই জিনিসটাকে করানোর জন্য প্রাথমিক দায়িত্বটা আমার উপর পরে সেই দায়িত্বটাকে করার জন্য অনেক রদ বদল করতে হয় এবং অনেক কাঠামোগত পরিবর্তন কিছু পরিমাণ হয় সেইটা করার জন্য সংস্কারের আগে এই কাজগুলি করানোর জন্য এটা দরকার ছিল এবং সেইটা যথাযথভাবে সম্পন্ন হয়েছে সকলে সন্তুষ্টি বিধান করতে না পারলেও মোটামুটিভাবে একটা কাঠামো দাঁড়িয়ে গেছে এই সেই কাঠামোতে এখানে পরিবর্তন তো সবসময় দরকার হয় সে সে দরকার ছিল বা আছে বা থাকবে ঠিক পাশাপাশি বেশ কিছু সংস্কার এখানে সংস্কার কমিশন গঠন করা হয় মানে আজকের অন্যতম আলোচক ডক্টর তোফায়ল আহমদ আমার বন্ধু উনি একটা কমিশনের প্রধান এই সংস্কার কমিশনগুলি কাজ করছে দুই একটা প্রতিবেদন দিয়েছে বাকিগুলির জন্য সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং আশা করছে সহসাহেব দেবে দেওয়ার পরে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এগুলো নিয়ে যারা স্টেকহোল্ডার আছে বিশেষ করে রাজনৈতিক দলগুলির সাথে উনি মত বিনিময় করবেন মত বিনিময়ের পরে এই সংস্কার সম্পর্কে একটা সিদ্ধান্তে পৌঁছবেন আমার তো মনে হয় যে আমরা যে অবস্থায় রাষ্ট্র কাঠামোকে পেয়েছিলাম যদি আজকে যদিও আমি ওই বিশেষ সম্পর্কে আলোচনা না তাই বলি যে আজও কিন্তু আমরা যে খাদ্য ব্যবস্থাপনা দাইত্বে আমি আছি কিন্তু যখন আমরা এই সরকার দায়িত্ব গ্রহণ করি তখন কিন্তু আমাদের অনেক জিনিস বাকিতে ছিল বাকিতে কেন ছিল দেখি আগে দেখছ না সব দেখছ না আমাদের তেল দিচ্ছিল না এই অবস্থায় ছিল বৈদেশিক মুদ্রার অবস্থা এমন নাজুক অবস্থা ছিল নেগেটিভ অবস্থায় ছিল কিন্তু ধীরে ধীরে এই অবস্থাটা অনেকটা কেটে গেছে আমরা এখন এলসি করতে পারছি যদিও খুব ওপেন হ্যান্ডেড ভাবে করতে পারছি না আমরা খাদ্য আমদানি করতে পারছি আমরা বিদেশ থেকে বিভিন্ন দেশ তেল আমদানি করতে পারছি বিভিন্ন দেশ করতে পারছি আমার তো মনে হয় যে এই সময়ের মধ্যে যেটুকু অগ্রগতি হয়েছে এটা কি আদৌ মন্দ বলা চলো না তবে প্রত্যাশার সাথে হয়তো অনেকে সামঞ্জস্যপূর্ণ নয় তা আমি ব্যক্তিগত মনে করি যে আমরা এই অল্প সময়ের মধ্যে মোটামুটি ভাবে অল্প সময় বলতো পাঁচ পাঁচ বড় সময় না একটা জাতির জীবনের জন্য এবং যে অবস্থায় দেশটা ছিল সেই অবস্থায় এটা আমাদের অর্জনটাকে আমি খুব কম মনে করছি ওকে এবং সংস্কার কমিশন দিয়ে প্রায় শেষ করে জি আমার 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 দুইটা মানে বিষয় আছে যে আপনারা কীভাবে কীরকম দায়িত্ব পালন করছেন সেটার ক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে পাঁচ আগস্টের পরিবর্তনের পর মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমলাতন্ত্রের মধ্যে প্রশাসনে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল চার পাঁচ মাস পরে সেই আতঙ্ক এখন কেটেছে কিনা অনেক দর্শকরা কিন্তু মন্তব্য করেছেন যে প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে না সরকারের একজন উপদেষ্টা হিসেবে আপনার অভিজ্ঞতা কেমন আমার কিন্তু ব্যাপারটা মানে হচ্ছে যে এটা কারোর কাছে তো মনে হতে পারে ব্যাপারটা কিন্তু আমি যে কাঠামোটাকে নিয়ে কাজ করছি তারা সর্বাত্মক ভাবে আমার সহযোগিতা করছে এবং আগে কিন্তু আমি প্রধান উপদেষ্টার সাথে ওনার দপ্তরে সংশ্লিষ্ট ছিলাম অনেকগুলি মন্ত্রণালয় সবগুলো প্রায় সবগুলি মন্ত্রণালয় আমাকে কিছু না কিছু দেখতে হতো আমি কিন্তু সর্বাত্মকভাবে সহযোগিতা পেয়েছি আর সকল ক্ষেত্রেই সকল ক্ষেত্রে যে কোনো সরকার যখন থাকে এই একটা অভিযোগ কিন্তু অনেক দেখতে পেয়েছি আমি যেহেতু আমলা দত্তের সাথে ছিলাম আপনি অল্প সময় ছিলেন ও আপনিও অতি অল্প সময় ছিলেন এই জাতীয় একটা অভিযোগ কিন্তু এই জাতীয় একটা অভিযোগ কিন্তু আমলা সম্পর্কে অনেকেই করে থাকেন কিন্তু ব্যাপারটা

এটা একটা অভিযোগ আকারী আপনাকে বলব যে অন্তর্বর্তী সরকার এসে প্রশ্ন যে রদ বদল বদলি পদোন্নতি বহিষ্কার চাকরিচিতি পনেরো বছরে বঞ্চিতদের ডাবল ট্রিপল প্রমোশন সার্বিক বিষয়ে আপনার ভূমিকার কথা অনেকে বলছেন গণমাধ্যমে এমন প্রতিবেদন এসছে আপনার কারণে মানে দুই রকম এসছে আর কি স্যার একটা আসছে হইল যে মানে আপনার গুড বুকে যারা আসে তারা ভালো ভালো পথ পাচ্ছে পদোন্নতি পাচ্ছে পোস্টিং পাচ্ছে আরেকটা এরকম প্রতিবেদন আসছে গণমাধ্যমে যে আপনার কারণে আওয়ামী লীগের সুবিধাভোগীদেরও প্রশাসনে পুনর্বাসন হয়েছে এই ব্যাপারটাকে স্যার আপনি কেমন দেখেন মানে এটা কি আপনি কোনো একটা সিস্টেমে ফেলছেন নাকি স্যার আপনার কাছে যাকে মনে হয়েছে তাকেই আপনি সামনে আনতেছেন পিছনে নিতেছেন ব্যাপারটাকে স্যার এরকম কেন আমাকে এখানে ব্যাপারটা হচ্ছে ব্যক্তিগতভাবে যদি আপনি নেন আমি সে ব্যাপারটা সম্পর্কে মানতে রাজি আছি কারণ যখন একটা ভালো লোক বাছাই করতে বলা হচ্ছে আমাকে দায়িত্ব দেয়া হচ্ছে সে অবশ্যই আমার পরিচিত বলয়ের মধ্যে ব্যাপারটা থাকবে যেহেতু প্রশাসনের দীর্ঘদিন কাজ করেছি আমি আমি অনেককেই চিনি যারা এই দায়িত্বটা সামলাতে পারবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি পাঁচই আগস্টে আসেন বা আটই আগস্টে আসেন তখন কিন্তু সরকারের শীর্ষস্থানীয় কর্মকর্তা যারা ছিলেন মন্ত্রী সচিব যিনি ছিলেন উনি কিন্তু কার্যত উনি সচিবালয়ে যেতেন না ওনার পাশ ভোনে মেটুডি থাকতেন আমরা কিন্তু ওনাকে নিয়ে যাই যমুনাতে নিয়ে যাই এবং উনি কাজকর্ম শুরু করেন আট তারিখে বসে উনি সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করেছেন কারণ সেই যে অবস্থাটা তখন আমার সামনে যেটা ছিল তারা এসে হালটা ধরতে পারবে কারণ যারা উপরের দিকে পদ ছিল যারা সরকারের সুবিধা এত বিশেষ ভোগ করতো পার্সেপশনটা এমন ছিল তারা সকলেই এই সরকারের সুবিধা ভোগী হয়তো বা সকলে তেমনটা ছিলেন না সকলকে তেমন পরিবর্তন করা হয়নি কিন্তু এমন কিছু লোককে সামনে প্রথম অবস্থায় যাদেরকে নিয়ে আসা হয় যারা এসে হাল তারা কিন্তু সকলেই নিজেদেরকে এটা প্রমাণ করেছেন প্রমাণ করেছেন এদের একজন মধ্যে আছেন মন্ত্রিপরিষদ সচিব হয়েছেন আমরা অত্যন্ত শীর্ষস্থানে গেছেন একজন দুর্নীতি কমিশনের চেয়ারম্যান হয়েছেন আমার মনে হয় তারা কিন্তু তাদের অবস্থানে ছাপ রাখতে পেরেছেন স্যার অনেকেই বলে থাকেন যে শেখ হাসিনা কি আর উপরের দিকের সচিব বা উপরের দিকের পদে কাউরে নিছে যারে যদি না দেখে ডিএনএ টেস্ট করে যে শেখ খুব আওয়ামী এখন আপনার ব্যাপারটা হচ্ছে কি তখন মানে দীর্ঘদিন পর্যন্ত অফিসারদের সাইকি তো একটা জিনিস চলে গিয়েছিল যে জিনিসটা আমি প্রায়ই বলতাম তাদের সূত্র না তো বিভিন্ন গেছে এখনো বলি যে তারা আমি বলতে বলি যে তোমরা ভুলে গিয়েছিলে যে দেশে সরকার পরিবর্তন হয় তারা ভেবেছিল যে দেশে এখানে একটা দলই আছে একজন নেতাই আছে উনি থাকবেন এই দলটাই ক্ষমতায় থাকবে এটা এদের অনেকেই যদিও সকলেই না আর কিছু অবস্থার প্রেক্ষিতে সেদিকে গিয়েছিল সেই সব স্লোগান দিয়েছিল বা করেছিল এখানে অনমেরিট দেখা গেছে যে যারা ভারত মেরিটের অধিকারী এবং যারা আসলে মানে যেতে ইয়ে করে নাই তারা তেমন ভাবে দলীয় ভাবে তারা দলীয় ক্যাডারের মতো কাজ করে নাই

এখানে কিন্তু তিন চারটা মন্ত্রণালয়ে দায়িত্ব সম্পন্ন লোক আছেন আবার আমাদের যদিও একটা মন্ত্রণালয় এটা এটা চ্যালেঞ্জ এত বেশি আপনি বুঝতে পারছেন জি ফুড সিকিউরিটি দৃষ্টিতে পৃথিবীতে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা হয় অবশ্যই আমাদের এখানে খাদ্য ঘাটতি হয়ে গেছে আকু শিবনার জন্য চালের ঘাটতি হয়েছে গম তো আমাদের এখানে 70 লক্ষ টন চাহিদার মধ্যে 10 লক্ষ টন উৎপাদন করি 60 লক্ষ টন আমাদের আমদানি করতে হয় সেক্টর বড় আমরা ইয়েতে আছি তো আমার এগুলি নিয়ে কিন্তু আমি প্রথম হিমশিম এখন যুব ক্রীড়া মন্ত্রণালয় খুব বড় মন্ত্রণালয় না খুব বেশি না স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবরই একজন মন্ত্রী থাকতেন বা একজন প্রতিমন্ত্রীও মাঝে মধ্যে থাকতেন আমার মনে হয়